গতকাল আমার কলিগ আমাকে জোর করে নিয়ে গেল ওয়েফেল আপে ওয়েফেল খাওয়ানোর জন্য। আমাদের টার্গেট ছিল ফ্রিতে ওয়েফেল খাবো, কারণ ওয়েফেল আপের সেলসম্যানের আমার কলিগের পরিচিত ছিল। তো ভাই দুঃখের কথা কি আর বলবো, যাওয়ার পর শুনতে পেলাম যে তার ওই পরিচিত সেলসম্যান নাকি শিফট করে অন্য ব্রাঞ্চে চলে গিয়েছে। আমরা কি করব, দুঃখ ভারাক্রান্ত মনে ইউনিমার্টের শেফ টেবিল থেকে ফিরে আসছিলাম। পথিমধ্যে দেখা হয়ে গেল আমার এক পরিচিত আত্মীয়ের। সে জিজ্ঞেস করলো, আপনারা এখানে কেন এসেছেন? তো আমরা তো বলতে পারি না যে ফ্রি খেতে এসেছিলাম আর খেতে পারলাম না। তখন যতটুকু অ্যান্সার দিলাম যে ওয়েফেল আপ খেতে আসছিলাম, বাট প্রাইস অনেক বেশি, সেই জন্য আর খেতে পারি নাই। এই কথা শোনার পর আমার ওই আত্মীয় আমাকে, আমাদের দুজনকে জোর করে ওয়েফেল আপের শপের সামনে নিয়ে যায় এবং আমাদেরকে দুটো ওয়েফেল আপ কিনে দেয় এবং আমি ওখানকার সবচেয়ে দামিটাই নিয়েছিলাম। বলতে গেলে আমি নিতে চাই নাই, এটার দাম দুশো তিরিশ টাকা ছিল। তো উনি কোনোভাবে মানছিল না, উনি মনে করছে যে টাকার জন্য আমরা আসলে খেতে পারছি না, সেই জন্য উনি আমাকে দামি ওয়েফেল আপটাই কিনে দিল। অর্ডার দেওয়ার পর দশ মিনিট অপেক্ষা করলাম। দশ মিনিট অপেক্ষা করার পরে চলে আসলো সেই কাঙ্ক্ষিত ওয়েফেলটি। এত মজা ছিল ভাই, বোঝাতে পারবো না। ফ্রি খাওয়ার যে এত মজা সেটা আগে বুঝি নাই। আইসক্রিমটা জোস ছিল, এত টেস্ট ভালো ছিল, মুখে দেওয়া মাত্র ওয়েফেল আপ সহই আইসক্রিমটা গলে গিয়েছে। আর উপরে কিউইটার কথা কি বলবো, জোস ছিল। আপনারাও মাঝে মাঝে এমন নিনজা টেকনিক ট্রাই করতে পারেন। সো আজকের মতো বাই বাই। আর টেস্ট বলতে গেলে টেন আউট অফ টেন। ইউনিমার্টের শেফ টেবিল গেলে অবশ্যই আপনারা এই ওয়েফেল আপটি ট্রাই করবেন।